আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার পেজটি ফলো করা না থাকে, ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের দেখাতে চলেছি গ্রামের যেই অপরূপ সৌন্দর্য, গ্রামের যেই অপরূপ যেই সৌন্দর্যের লীলাভূমি, এটা কিন্তু শহরে কিন্তু দেখতে পাবেন না। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন, মানে বিঘা টু বিঘা জমি, মানে ধানের রোপণ করছে, ধান রোপণ করছে, দেখতে পাচ্ছেন। মানে ওই যে দূর তাকালে দেখা যায় না লাস্ট কোথায় শেষ হয়েছে। এটা নওগাঁ জেলা, নওগাঁ জেলাতে বিভিন্ন মানে দেখার অনেক সৌন্দর্যের অনেক কিছু আছে। আর বিশেষ করে গ্রামের সৌন্দর্যের কথা তো বলা যাবে না। আর আমরা যারা গ্রামে থাকি, যারা এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। কমেন্ট করে জানাবেন যে গ্রামের এই ফিলটা যারা দেখা যাচ্ছে, এমনও হতে পারে একসময় গ্রামে থেকেছে, কিন্তু এখন চাকরি বা নানান পেশাগত কারণে গ্রামে সময় দিতে পারে না, গ্রামে আসতে পারে না। এই জিনিসগুলো, গ্রামের যেই স্মৃতিগুলো, সৌন্দর্য, এই অপরূপ সৌন্দর্যগুলো যারা মিস করে, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, কমেন্ট করবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন যে এই কি মিস করেন। আর এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, পেজটি যদি ফলো না দেওয়া থাকে, তাহলে করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমাদের নওগাঁ জেলাতে এখন এই যে ধান রোপণ করছে, বেশ প্রায় মাস দেড়েক হলো মোটামুটি, এই যে ধানের শীষ বের হয়ে গেছে। খুব সুন্দর, মানে এইরকম গ্রামের যেই সৌন্দর্য, এটা আসলে মানে বলে ভাষা, মানে বলার ভাষা নেই, কত সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন আকাশ, আমার পাশে ওই সামনে দূরে দেখতে পাচ্ছেন রাস্তা, মেন রাস্তা। আর এইদিকে দেখতে পাচ্ছেন ওই যে দেখা যায় বাইপাস হাইওয়ে রাস্তা। আর এই তার পাশেই এই বিশাল বিল। আর আমি সেই বিলের ধান ক্ষেতের মোটা আইলে হাঁটতেছি। তো এই যে ফিলটা, এটা বলার ভাষা নেই, মানে কিভাবে বোঝাবো যে কতটা ভালো লাগতেছে।
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কতটা সুন্দর গ্রামের অপরূপ সৌন্দর্য। অন্য কিছু দেখাতে পারতেছি না, যেহেতু বিলের মধ্যে আসছি, এখানে ধান ছাড়া অন্য কিছু নাই। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটি ফলো দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের সাপোর্ট পেয়ে আরও যেন সামনে নানান রকম ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।